আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। রোজ রোজ একইভাবে করলা ভাজি খেতে ভালো লাগে না, তাই আজকে একটু ভিন্নভাবে ট্রাই করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি মাঝারি সাইজের দুটি আলু নিয়েছি এবং আলু দুটিকে ছোট ছোট কিউব করে কেটে পানি দিয়ে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এরপরে আমি নিয়েছি দুইটি করলা। করলা দুটিকেও সেমভাবে আমি কেটে নিয়েছি। কলা দুটির মাঝখান থেকে ফেলে দিয়ে এরপর আমি ছোট ছোট কিউব করে কেটে পানিতে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চলে গেলাম চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর সাথে দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি। তো তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটিকে অনবরত নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই পেঁয়াজটিকে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আয় বুঝে ব্যয় করা উচিত, তাই আমি পেঁয়াজটা একটু কমিয়েই খাই, কারণ পেঁয়াজের দাম প্রচুর। এর মাঝে আপনাদের সাথে একটি কথা বলতে চাই, অনেকেই আছেন যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং পরবর্তীতে আবার আনসাবস্ক্রাইব করেন। আমি বুঝি না এতে আসলে আপনাদের লাভ হয় কি, কিন্তু এতে আমার মন ভেঙে যায় এবং ভিডিও তৈরি করার যে আমি উৎসাহ সেটাই আমি হারিয়ে ফেলি। তো প্লিজ এইভাবে কেউ করবেন না, আমি কাউকে কিন্তু জোর করি না সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে করবেন না। তো কথা বলতে বলতে আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে পেঁয়াজটি যাতে পুড়ে না যায় এই কারণে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি এবং বাকি মশলাগুলো এখন আমি দিয়ে দেব। 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা বাসায় এই খাবারটি খাবে এই কারণে আমি মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়া। তো এইসব দিয়ে আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে নেব। মশলাটিকে খুব ভালোভাবে কষানোর জন্য আমি একটু একটু পানি দেব এবং মশলাটিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতক্ষণ ধরে কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখছেন, যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক একটি শেয়ারের সমান কাজ করবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভিডিও একটু দেখে বের হয়ে যাবেন না, দয়া করে কষ্ট হলেও আপনারা পুরো ভিডিওটি একটু ওয়াচ করার চেষ্টা করবেন, যেহেতু আমার নতুন চ্যানেল। তো মশলাটি কষানো হয়ে গেছে, মশলাটি ভিজা ভিজা অবস্থায় এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, এর কারণ হচ্ছে আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে বেশি, এই কারণে আমি আগে আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি করলা দেব। তো আলু দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর সাথে আমি এখন অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যে যার স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন।
কারণ লবণটা যদি আপনি পারফেক্টভাবে দিতে পারেন তাহলে আপনার তরকারিটা মজা হবে। যদি আপনি লবণটা বেশি বা কম দেন তাহলে এটা খেতে কখনোই মজার হবে না। তো লবণটা দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 2 মিনিট আমি একটু জাল করে নেব, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। তো যেহেতু এগুলো ছোট ছোট করে কাটা, এই কারণে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 2 মিনিট পরে। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচের দিকটা না লেগে যায় মশলাগুলো। তো এ পর্যায়ে আমি একটি আলু একটু দেখছি যে আসলে এগুলো সিদ্ধ হয়েছে কি না, না আর একটু সিদ্ধ করতে হবে, এই কারণে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে আরও 2 মিনিট অপেক্ষা করব। তো ফিরে আসছি আরও 2 মিনিট পরে। এখন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি করলাগুলো দিয়ে দিতে পারি। আসলে আলু সবজিটা এরকম একটি সবজি, এটা খুব ভালোভাবে সিদ্ধ না হলে এটা খেতে একদম বাজে লাগে। তো এবার আমি পানিতে ভিজিয়ে রাখা করলাগুলো পানিটা ছেঁকে দিয়ে দিচ্ছি। করলা ধুয়ে ছেঁকে রাখার দরকার হয় না, করলা পানিতে ভিজিয়ে রাখলেই ভালো হয়। কারণ যখন পানি থেকে করলাটা তুলে আপনি দিবেন তখন আর এর সাথে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হয় না। করলার সাথে যে পানিটা উঠে আসে এটাতেই এটা রান্না হয়ে যায়। তো এ পর্যায়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলে করলার কালারটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই চুলার হিট এ পর্যায়ে হাই হিটে রাখতে হবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি এতে ধনিয়া জিরার গুঁড়া অ্যাড করে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এটি দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো এবার আমি করলাগুলিকে একটু নেড়েচেড়ে দিচ্ছি, নিজের দিকটা একটু হালকা লেগে গেছে। করলাগুলি দেওয়ার পরে আমি কিন্তু বেশিক্ষণ জাল করিনি, মাত্র 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো এরই মধ্যে আমার এই ভাজিটা হয়ে গেছে। দেখলেন তো এই ভাজিটা তৈরি করা কতটা সহজ, একদম সহজভাবে এটি আমি তৈরি করেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একবার হলেও অন্তত এইভাবে আপনারা করলা ভাজিটাকে একটু ট্রাই করে দেখবেন। এটা খেতে আসলে অসম্ভব মজাদার ছিল। আমি তো ভাবছি যে মাঝে মধ্যেই এখন এইভাবে করলা ভাজি করে খাবো। আমি এখানে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।